বাংলা একটা প্রবাদ আছে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজকে বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার জন্মদিন। গত বছর এবং বিগত পনেরোটি বছর তার এই জন্মদিনে বিশেষ সংখ্যা, বিশেষ আয়োজন, বিশেষ আনন্দ, বিশেষ পার্টির আয়োজন করত সে এবং তার সহযোগী যারা আছে। এমনকি গণমাধ্যম প্রথম আলোতেও গত বছরের পত্রিকার প্রধান প্রথম পৃষ্ঠায় দেখবেন কি বীভৎসভাবে তার জন্মদিন পালন করেছে। তো ঠিক এক বছরের ব্যবধানে সারা বাংলাদেশের দৃশ্যপট চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। যদিও তার জন্মদিনে এদেশের সাধারণ মানুষ, আপামর জনতা যারা যারা কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী না, যখন যাকে পছন্দ হয় ভোট দেয়, তারা কখনো তার জন্মদিন অথবা অন্য কোনো পলিটিক্যাল পার্টির জন্মদিন তারা স্বাভাবিকভাবেই পালন করে না। কিন্তু সে গত এক বছরের ব্যবধানে এবং বিগত কয়েক বছর দেশে অনেক উন্নয়ন করেছে, এটা সত্য, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে যে ভয়াবহ নরকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে, ঠিক তার কারণেই আজকে দেখেন তার জন্মদিনে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে হচ্ছে, জাহাঙ্গীরনগরের হচ্ছে, প্রায় সব জায়গায়, অনেক জায়গায় তার জন্মদিন উপলক্ষে গণ জুতা নিক্ষেপ কর্মসূচি পালন হচ্ছে। এবং একটা মোজো দুইবার জুতা নিক্ষেপ করতে পারলে অথবা পাঁচবার দশবার এইভাবে অনেকে দিচ্ছে, জুতা নির্দিষ্ট জায়গায় তার তার ছবিতে স্পর্শ করতে পারলে একটা মোজো ফ্রি। তাহলে দেখেন মানুষের ক্ষোভ এবং সাধারণ ছাত্রদের মনে কি পরিমাণ ক্ষোভ তৈরি হলে একজন মানুষের জন্মদিনে জুতা নিক্ষেপ করতে পারে। মানে যিনি বিগত পনেরো বছর দেশকে সার্ভ করেছেন, দেশকে সার্ভ করেছেন বিভিন্ন অনিয়ম দুর্নীতি করে, এবং শেষ পর্যায়ে এসে জুলাই গণ অভ্যুত্থানের সময় বীভৎসভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছেন, যেটা গণহত্যার শামিল। এবং এই গণহত্যা ঘটনার কারণে ছাত্র জনতার মনে তার প্রতি যেই ক্ষোভ তৈরি হয়েছে, তার প্রতি যেই ঘৃণা তৈরি হয়েছে, সেটাই আমরা দেখতে পেলাম জুতা নিক্ষেপ কর্মসূচি। এবং বাংলাদেশের শুধু গোপালগঞ্জ ছাড়া কোনো জায়গায় তার জন্মদিন উপলক্ষে কোনো আয়োজন করতে দেখিনি। এজন্যই শুরুতে একটি ছন্দ বলেছি যে এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তার এই আটাত্তরতম জন্মদিনে অর্থাৎ জীবনের শেষ পর্যায়ে এসে এদেশের মানুষের ভালোবাসা নিয়ে সে বিদায় হতে পারেনি, এদেশের মানুষের ঘৃণার পাত্র হয়ে এদেশ থেকে বিদায় হতে হয়েছে। এমনকি এই দেশে তার প্রত্যাবর্তন অনিশ্চিত হয়ে গেছে। তাহলে শেখ হাসিনা শুধুমাত্র একা ফ্যাসিস্ট তা না, সে বিগত সরকার অথবা পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ইতিহাসে যত সরকার আসবে সবার জন্য একটি অনুসরণ অনুকরণীয় হয়ে থাকবে যে যারাই ছাত্র জনতা অথবা এদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিবে, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিপক্ষে যারাই অবস্থান নিবে, তাদের প্রতিদান হবে খুব ভয়াবহ, জুলুমের প্রতিদান হবে খুব ভয়াবহ। এবং ফ্যাসিবাদ, ফ্যাসিজম কায়েম করে মানুষের ভোটাধিকার হরণ করে মানুষের উপর গুলি চালিয়ে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করে যারাই এদেশে মানুষের ওপর কোনো কিছু চাপিয়ে দিবে তাদের অবস্থা হবে খুব ভয়াবহ। এটা থেকে তারা শিক্ষা নিতে শিক্ষা নিতে পারে। কিন্তু ইতিহাসের একটা নির্মম বাস্তবতা হচ্ছে সবাই ইতিহাস জানলেও ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। এটা ইতিহাসের একটা দুর্বল জায়গা, ব্যর্থতার জায়গা।